সুন্দর স্কিন কে না চায়? সুন্দর স্কিন করার জন্য ছেলে বা মেয়ে সবাই কিন্তু কম বেশি প্রচেষ্টা করেই থাকে। একটা সুন্দর স্কিন পাওয়া সবারই কিন্তু অধিকার আছে, কিন্তু সুন্দর স্কিনকে চাইলেই পাওয়া যায়? স্কিন টাইপ অনুযায়ী যদি সঠিক স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি বেছে নিতে পারেন, আপনার স্কিনও স্কিনে ছবিতে দেখানো স্কিনের মতো হয়ে যাবে। তো সেটা করতে হলে প্রথমে আপনাকে কি জানতে হবে? ফার্স্টে আপনাকে জানতে হবে আপনার ত্বকের ধরনটা কী। আর আপনি কীভাবে জানবেন আপনার ত্বকের ধরনটা কী, সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। Let's get started. ফার্স্টেই আপনাকে যেটা করতে হবে ত্বকের ধরন জানার জন্য, সেটা হচ্ছে আপনার ফেসটাকে যে কোনো লো পিএইচ ক্লিনজার কিংবা ক্ষার কম এরকম সাবান দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলতে হবে। এখানে আমি ডাভ বলবো, ডাভ সাবান দিয়ে ওয়াশ করে নিতে পারেন এবং পাশাপাশি চাইলে কোজারেক্স লো পিএইচ ফেস ওয়াশটা দিয়েও ক্লিন করে নিতে পারেন। ক্লিন করার পরে জাস্ট ড্যাব ড্যাব করে টিস্যু কিংবা টাওয়েল দিয়ে ফেসটা মুছে ফেলবেন, ড্রাই আউট করে ফেলবেন। ড্রাই আউট করে ফেলার পরে কী করতে হবে সেটা বলি। এখানে একটা টিপস আছে, একটা কথা আছে, যেটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এই টিপসটা আধা ঘন্টার মধ্যেও হয়ে যেতে পারে, এক একজনের ক্ষেত্রে জিনিসটা 2-3 ঘন্টাও লাগতে পারে। 2 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার রেজাল্ট পেয়ে যাবেন, মানে আপনি বুঝে যাবেন যে আপনার ত্বকের ধরনটা কী। নর্মাল পানি দিয়ে, রুম টেম্পারেচার থাকা নর্মাল পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে এবং ভালো করে আলতো হাতে ডিপলি স্কিনটাকে ক্লিন করে ফেলতে হবে। তারপরে 30 মিনিট কিংবা 2 ঘন্টা পর সময় রেখে আপনার স্কিনটাকে রেখে দিতে হবে। এখানে কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করা যাবে না, কোনো ধরনের এক্সট্রা অর্ডিনারি কিছুই করা যাবে না এবং ত্বকে হাত দিতে থেকেও আমি বিরত থাকতেই বলি যে ত্বকে হাতও দেওয়া যাবে না, কারণ এই টাইমটা আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বকের ধরনটা কী। 30 মিনিটে অনেকের বোঝা যায় এবং 2 ঘন্টা, 2 ঘন্টা রাখলেই হবে। 2 ঘন্টা এভাবে ছেড়ে দেবেন ত্বককে এবং 2 ঘন্টা পরে আপনারা সেই রেজাল্টটা জানতে পারবেন যে আপনার স্কিনে কোন টাইপ। মূলত আমাদের স্কিনে 4 ধরনের টাইপ হয়ে থাকে। ফার্স্ট হচ্ছে অয়েলি। বাংলাদেশের মানুষের বেশিরভাগ মানুষের স্কিন টাইপ হচ্ছে অয়েলি। আপনি যদি 30 মিনিট কিংবা 2 ঘন্টা রাখার পরে স্কিনে প্রচুর অয়েল ফিল করেন, যে আপনার স্কিনে প্রচুর তেল, হাত দিলেই তেল লেগে আসছে এবং স্কিনে দেওয়া ছবির মতো, দেন আপনাকে আন্ডারস্ট্যান্ড হতে হবে যে আপনার স্কিনটা হচ্ছে অয়েলি। আর যদি প্রচুর অয়েল থাকে তাহলে বুঝতে হবে আপনার স্কিনটা হচ্ছে এক্সট্রিমলি অয়েলি। এবং অয়েলি স্কিনের জন্য প্রোডাক্ট আপনাকে বাছাই করতে হবে। আপনি যে প্রোডাক্টটি নেন সেই প্রোডাক্টটি কিন্তু অয়েলি স্কিন বেজ নিতে হবে। দেন যদি পরবর্তী ছবি, মানে এই ছবিটার মতো আপনার স্কিন যদি ড্রাই ফিল হয় এবং টান টান ভাব হয়, কোনো ধরনের অয়েল নেই, আপনার মনে হচ্ছে আপনি মুখটা নাড়াতে পারছেন না, মুখে প্রচুর টান টান ফিল হচ্ছে, দেন আপনাকে রিয়েলাইজ করতে হবে যে আপনার স্কিনটা হচ্ছে ড্রাই স্কিন। বাংলাদেশের মানুষের সম্ভবত স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষের ড্রাই স্কিন না, বাট অনেকের ক্ষেত্রে ড্রাই স্কিন হতে পারে। তো এইরকম যদি আপনার স্কিন টাইপ হয় যে টান টান ফিল হয়, দেন আপনাকে স্কিন কেয়ার প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই ড্রাই স্কিনের প্রোডাক্টগুলোই কিন্তু নিতে হবে। দেন পরবর্তী যেটা, সেটা হচ্ছে ড্যামেজ স্কিন বলা যায় এবং বলা যায় ইরিটেটেড স্কিন। আপনার স্কিন যদি লালচে ভাব থাকে, ড্রাইনেস, ড্রাইনেস থাকে, দেন আপনি নিজেই ফিল করতে পারছেন কোনো প্রোডাক্ট দিলে জ্বালা পোড়া হচ্ছে এবং সবসময় লাল হয়ে থাকছে, হাত দেওয়া যাচ্ছে না, রোদে গেলে সান সেন্সিটিভিটি হচ্ছে, চুলার পাড়ে রান্না করতে পারতেছেন না, রান্নাঘরে গেলে আপনার গরমে এটা ইরিটেট হচ্ছে স্কিনটা, দেন আপনাকে রিয়েলাইজ করতে হবে আপনার স্কিন ব্যারিয়ার ড্যামেজ এবং আপনাকে ড্যামেজ স্কিনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। That's all for today. R tata.